দর্শক, জামাত ইসলামের জন্য বিরাট এক সুখবর দিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার। ইতিমধ্যে তার বক্তব্যটি শুনে সকলে অবাক হয়ে গিয়েছেন। অবশেষে নিবন্ধন ফিরে পেয়েছেন জামাত ইসলামী। এমনকি আওয়ামী লীগের জন্য বড় এক দুঃসংবাদ। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নিয়ে কি সিদ্ধান্ত জানালেন আসিফ নজরুল স্যার, তার বক্তব্যটি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
আসুন তাদের সে বক্তব্যটি শুনে আসি। এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছিল AwamiLeague. জামাতের রাজনীতিও নিষিদ্ধ করতে চেয়েছিল AwamiLeague. শেষ পর্যন্ত এই ঘোষণা দিয়ে কিন্তু তারা পদত্যাগ করতে বাধ্য হয় ছাত্র আন্দোলনের মধ্যে। না হলে কিন্তু জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ হয়ে যেত। অবশেষে জামাত ইসলামের রাজনীতি ফিরে পেয়েছেন, তাদের নিবন্ধনও ফিরে পেয়েছেন। এবার যে বার্তা দিয়েছেন আসিফ নজরুল স্যার, অন্যদিকে আওয়ামী লীগও রাজনীতি করতে পারবে, কেননা আওয়ামী লীগও তারা স্বাধীনতা পক্ষে একটি দল, সেজন্য তাদের নিবন্ধন কিছুতেই বাতিল করা যাবে না বলে বক্তব্য দিয়েছেন আসিফ নজরুল স্যার। ইতিমধ্যে এই ঘটনার পর কিন্তু সকলে অবাক হয়েছেন, কেননা গুঞ্জন ছিল আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাবে। দর্শক, অবশেষে আওয়ামী লীগের জন্য বড় সুখবর রয়েছে। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।